জুলাই সনদকে কেন্দ্র করে আবারও আলোচনায় গণভোট হ্যাঁ বা না। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জনমত গঠনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হল গণভোট। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো বিষয়ের ওপর জনগণের সমর্থন আছে কিনা তা যাচাইয়ের জন্য যে ভোট অনুষ্ঠিত হয় মূলত তাকেই গণভোট বলে। গণভোটে হ্যাঁ অথবা না ব্যালটে সিল দেওয়া হয়। বাংলাদেশের জুলাই সনদ বাস্তবায়নে জনগণের অংশগ্রহণ নিশ্চিত বা সম্মতি নেওয়ার জন্য একটি গণভোট আয়োজনের বিষয়ে কথা বলছে জাতীয় ঐক্যমত্য কমিশন। আর এ নিয়ে সরগরম রাজনৈতিক অঙ্গন সহ সামাজিক যোগাযোগ মাধ্যমও। বাংলাদেশে এ পর্যন্ত তিনটি গণভোট অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে প্রথম দুটি ছিল প্রশাসনিক আর তৃতীয়টি সাংবিধানিক। বিশ্লেষকদের মতে আগের দুই গণভোটের উদ্দেশ্য ছিল সামরিক শাসকদের শাসনের বৈধতা অর্জন, যেখানে জনগণের প্রকৃত অংশগ্রহণের সুযোগ ছিল না। তবে আসন্ন প্রস্তাবিত গণভোটকে তারা দেখছেন একটি ভিন্ন প্রেক্ষাপটে, যা সরকার বৈধতা নয়, বরং জুলাই সনদ বাস্তবায়নের প্রশ্নে জনগণের মতামত যাচাই করবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
উনিশশো সাতাত্তর সালে প্রথম গণভোটে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পক্ষে আটানব্বই দশমিক আট শূন্য শতাংশ ভোট হ্যাঁ পড়েছিল। এর কিছু আগে তিনি প্রধান সামরিক আইন প্রশাসক থেকে রাষ্ট্রপতি হন। পরবর্তী সময়ে উনিশশো পঁচাশি সালে হুসেইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে দ্বিতীয় গণভোট অনুষ্ঠিত হয়, যেখানে তার নীতি ও কর্মসূচির প্রতি আস্থা প্রকাশে পঁচানব্বই দশমিক এক চার শতাংশ ভোট হ্যাঁ আসে। তবে এসব ভোটের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয় শুরু থেকেই। বলা হয় সেই দুই গণভোটে জনগণের প্রকৃত অংশগ্রহণ ছিল না, সেনাবাহিনীর লোকজন নিজেরাই ভোট বাক্স পূরণ করেছিল। আরও অভিযোগের মধ্যে রয়েছে গণভোট ছিল ক্ষমতা দখলকারীদের নিজেদের বৈধতা দেওয়ার হাতিয়ার। অন্যদিকে উনিশশো একানব্বই সালে অনুষ্ঠিত তৃতীয় গণভোটটি ছিল সাংবিধানিক, যেখানে দ্বাদশ সংশোধনী বিলের মাধ্যমে দেশ রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা থেকে সংসদীয় পদ্ধতিতে ফিরে আসে। এই ভোটে চুরাশি শতাংশের বেশি হ্যাঁ পড়লেও ফলাফল নিয়ে কিছু অভিযোগ উঠেছিল। তবে সব রাজনৈতিক দল তখন সংসদীয় পদ্ধতির পক্ষে থাকায় বিষয়টি তেমন বিতর্কিত হয়নি। বর্তমানে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে নতুন করে গণভোট আয়োজনের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য গড়ে উঠেছে। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে একটি গণভোট আয়োজনের বিষয়ে সব রাজনৈতিক দল একমত হয়েছে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এবারকার গণভোটের লক্ষ্য কোনো সরকারকে বৈধতা দেওয়া নয়, বরং ভবিষ্যৎ সরকারকে জুলাই সনদ বাস্তবায়নে বাধ্য করা। তারা বলছেন, নিরপেক্ষ সরকারের অধীনে হলে এই গণভোট আরও নিরাপদ ও গ্রহণযোগ্য হতে পারে। পাশাপাশি তারা বলছেন, এবারকার গণভোটের প্রকৃতি ভিন্ন, এটি ক্ষমতা দখলের হাতিয়ার নয়, বরং নীতিগত বাস্তবায়নের প্রক্রিয়া। তাই এবারের ভোটকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ তুলনামূলক কম। যদিও সংবিধান বিশ্লেষকরা বলছেন, বিশ্বের অনেক দেশেই কোনো সুনির্দিষ্ট বিষয়ে জনগণের মতামত নিতে গণভোট হয়েছে বা নেওয়ার চর্চা আছে, তবে সনদের বিষয়ে গণভোট সম্ভব নয়। সনদের কতগুলো ধারা, কতগুলো পাতা, পুরোটার সঙ্গে কোনো ব্যক্তি একমত কিনা সেটা হ্যাঁ বা না দিয়ে কিভাবে যাচাই সম্ভব? কেউ কেউ গণভোট আইন না থাকার বিষয়টিও সামনে আনছেন। উল্লেখ্য, আওয়ামী লীগ আমলে দুই হাজার এগারো সালে সংবিধান থেকে গণভোটের বিধান বাতিল করে দেওয়া হয়েছিল। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।